এবং রসুলের নামাজের কোরআন তেলাওয়াত শুনে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। পশ্চিমা বিশ্ব মুসলমানদের বিভিন্নভাবে কালারিং করার চেষ্টা করে, এটার সুযোগ কেন পায়?
দর্শক আসসালামু আলাইকুম। বাংলা FM সরল পথে আজকে আমাদের সঙ্গে আছেন মুফতি এহতেসামুল হক শাইখুল হাদিস দামাত বারকাতুহু। হুজুর, আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আজকে আমরা একটু যে বিষয়টা আপনার কাছে জানতে চাবো যে আমরা যারা আরবি ভাষাভাষী নই, তারা দেখা যাচ্ছে কোরআনকে আমরা অনেক ক্ষেত্রে বুঝে পড়ি বা অনেক ক্ষেত্রে না বুঝে পড়ি। অর্থাৎ কোরআনের ভাষায় পড়তে গিয়ে আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না যে কোরআনে কি আছে, অথচ পড়ছি। তো এটি সম্পর্কে আসলে মানে কোরআনে কিছু বলা আছে বা হাদিস শরীফে কিছু বলা আছে কিনা, বুঝে পড়া ভালো না বুঝে পড়া ভালো, বা কি একটু বিষয়টা আমাদেরকে খুলে বলবেন দয়া করে।
আলহামদুলিল্লাহ, আপনি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আমাকে করেছেন। দেখুন, ইহার বোধগম্য উত্তর দেওয়ার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন। তো অল্প সময়ের মধ্যে তেমন কিছু বলা সম্ভব হবে না। তারপরেও যেহেতু আপনি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন, আমি তার সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিম আরবি ভাষায় অবতীর্ণ করেছেন। সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুটি বিষয় উল্লেখ করেছেন। একটি হলো আরবি ভাষা, দ্বিতীয়টি হলো যে নিশ্চয় আপনি সেটা বুঝবেন, বুঝের একটা ব্যাপার।
অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন আপনি।
জি জি। তো এখানে আরবি ভাষা আর বুঝার দুটি বিষয়। ইসলামের অনেক আমল আছে যে কোরআন তেলাওয়াত সেখানে করতে হয়। যেমন নামাজে আপনার একটি ফরজ হলো কোরআন তেলাওয়াত। তো এই জাতীয় ফরজে আপনার না বুঝলেও আমলটা কিন্তু শুদ্ধ হয়ে যাবে। আর কোরআন অবতীর্ণ করার উদ্দেশ্য শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। কোরআন অবতীর্ণ করার উদ্দেশ্য হলো যে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগারদের জন্য পথ প্রদর্শন করবে। তো এই যে পথ প্রদর্শক, এটা না বুঝলে তো হবে না, আপনাকে বুঝতে হবে। অতএব দুটো বিষয় ইম্পর্টেন্ট, দুটো বিষয়ই জানা দরকার একজন মুসলিমের জন্য। এখন কথা হলো, যারা আরবি ভাষী তারা তো মাতৃভাষা হওয়ার কারণে পড়লেই তারা বিষয়টা বুঝতে পারতেছে, তাদের জন্য অনেকটা সহজ। আর যারা আরবি ভাষাভাষী না, যেমন আমরা আছি বাঙালি, আমরা তো আরবি পড়লে অর্থ বুঝি না, তো আমাদের জন্য এটা শিখতে হবে। এই জন্য দেখেন উলামায়ে কেরাম কোরআন বুঝার জন্য যে জ্ঞানগুলোর প্রয়োজন, আপনার এলমুস সরফ, এলমুল লুগাত, এলমুল নাহু, এলমুল ফিকা, আপনার এলমুল তারিখ, এরকম প্রায় 15টি জ্ঞান সম্পর্কে তারা আলোচনা করেছেন শুধু কোরআন বোঝার জন্য। তাহলে কোরআনকে যেন ঠিকভাবে মানুষ বুঝতে পারে এর জন্য একটা যথেষ্ট এটা শিক্ষার দরকার আছে। এবং আমাদের বিশেষ করে আমাদের দেশের মাদ্রাসাগুলোতে এই শিক্ষাগুলো দেওয়া হয়। আপনার সরকারি মাদ্রাসা বলেন বা কওমি মাদ্রাসা বলেন, তারা কিন্তু কোরআন শরীফের অর্থটা এখানে শিখায়। তো আমি মনে করি যে প্রত্যেকটা মুসলিমের জন্য কোরআন আপনার আরবি পড়তে পারা, মানে শব্দগত যে আরবি ভাষা, এই ভাষা শিক্ষা করা এবং পাশাপাশি তার অর্থ শেখা দুটোই প্রয়োজন, দুটোই মানে অত্যন্ত প্রয়োজন। এখন আমরা কি করি, আমরা আসলে ধর্মকর্মকে অত একটা মানে গুরুত্ব দেই না বলে।
মানে বিষয়টা কি এরকম হুজুর যে যদি আমি না বুঝি জীবন বিধানকে, তাহলে আমি পালন করব কিভাবে?
এই জন্যই তো মনে করেন যে পশ্চিমা বিশ্ব মুসলমানদের বিভিন্নভাবে কালারিং করার চেষ্টা করে। এটা সুযোগ কেন পায়? এই কারণেই পায় যে আমরা কোরআন বুঝি না, কোরআন মানি না। যদি আমরা কোরআন বুঝতাম, কোরআন মানতাম, তাহলে পশ্চিমা বিশ্ব আমাদের আদর্শ দেখে তারা এরকম ভাবে প্রভাবিত হতো, আপ্লুত হতো, তারা স্বীকার করতে বাধ্য হতো যে না, মুসলিম জাতি একটা আদর্শবান জাতি।
ইভেন আমরা বোধহয় এমনও দেখেছি যে আরবের যেই কাফিররা কান পেতে কুরআন শরীফকে পড়া শুনতো এবং তারা কিন্তু পরবর্তীতে মুসলমান হয়েছে, এটা বোঝার কারণেই বোধহয়।
হ্যাঁ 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 দেখেন, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো বিধর্মীদের মজলিসে যেতেন, প্রথমে উনি কোরআন তেলাওয়াত করে শোনাতেন এবং রসুলের নামাজের কোরআন তেলাওয়াত শুনে অনেক কাফের মুসলমান হয়ে গেছে।
তাহলে আমাদের বোঝার গুরুত্বটা আমাদের দিয়েছে, বোঝার পরে আমরা পালনে যেতে পারবো আর কি।
অবশ্যই অবশ্যই।
তাহলে হুজুর আজকে আমরা এই পর্যন্তই
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনি সুযোগ করে দেওয়ার জন্য।
ইতি টানছি। জি দর্শক, সেক্ষেত্রে আসলে শাইখুল হাদিস হুজুর যেটা বললেন যে প্রথমত হচ্ছে গিয়ে যে বিশ্বাস করতে গেলে কোন জিনিসটাকে বিশ্বাস করি সেই জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে, অর্থাৎ ভাষার রূপান্তর আরবি থেকে আমরা যে যে নিজ নিজ ভাষায় কোরআনকে বুঝতে হবে, তখনই আমরা পালনকারী হিসেবে থাকতে পারবো এবং তখনই দেখা যাচ্ছে যে আসলে ইসলামের প্রকৃত সৌন্দর্য অন্য ধর্মাবলম্বীরাও আমাদের জীবনে যখন প্রয়োগ দেখবেন তখন তারা বুঝবেন এবং আকৃষ্ট হবেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমরা এ পর্যন্ত সবাই সুস্থ এবং সুন্দর থাকি এবং আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা আবারও আমাদের এই সরল পথে প্রোগ্রামে দেখা করছি। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকি। আসসালামু আলাইকুম। ইসলাম সম্পর্কে জানতে এবং বুঝতে যে কোনো ধরনের প্রশ্নের সরাসরি আমাদেরকে করুন। চোখ রাখুন আমার সাথে ইসলামিক অনুষ্ঠান সরল পথে, Islam the light in the dark.